হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আশা করছি তোমাদের এলাকাতেও বৃষ্টি হচ্ছে, কারণ গত ভিডিওতে যখন আমি বৃষ্টির কথা বলেছিলাম তখন প্রচুর বন্ধুরা বলেছিল যে তাদের এলাকায় এখনও বৃষ্টিপাত শুরু হয়নি, অনির্বাণ তুমি বলছো বৃষ্টি হচ্ছে। কিন্তু বর্তমানে যেরকম নিম্নচাপ হয়েছে তার দিক থেকে আমি বলতে পারি যে আশা করছি সব জায়গায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তো আমার এখানে তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ গাছপালা একদম পুরো বৃষ্টিতে ভিজে আছে। আর একটা প্রশ্ন মানে প্রায়শই আসছে আর প্রায় প্রতিদিনই সেই প্রশ্নের উত্তর আমাকে বিভিন্নভাবে দিতে হচ্ছে। তো ভাবলাম আজকে সেই প্রশ্নর উপর বেস করে একটা ভিডিও তৈরি করা যাক। আমি তো মানে বছরের শুরু থেকেই জানো বিভিন্ন রকম গাছের বিষয়ে ভিডিও করেছি, সেটা জবা হতে পারে, সেটা টগর, বেলি, জুঁই, বোগেনভেলিয়া থেকে শুরু করে ফলের গাছ থেকে শুরু করে সব। আর বাদ যায়নি আমাদের সবার প্রিয় অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা কী করতে হবে সেটা একদম গ্রাসরুট লেভেল থেকে তোমাদের শিখিয়েছি। কি করে গাছ বসাতে হবে, কীভাবে গাছ তৈরি করতে হবে, বীজ কী করে চারা করতে হবে, সব কিছু। এইবার গিয়ে একটা সমস্যা অনেকের মধ্যে দেখতে পাচ্ছি, অনেকে আমাকে একটা জিনিস বারবার বলছে, সেই সমস্যাটা ভাবছি আজকে সলিউশন সবাইকে করে দিই। কী সেই সমস্যা? যে অ্যাডেনিয়ামের পাতা হলুদ হয়ে যাচ্ছে। আর অনেকে আমাকে এটা বলেছে, অনির্বাণ আমি তো তোমার মতো সিন্ডারে গাছ করছি, তুমি যেরকমভাবে বলেছো, তারপরেও পাতা হলুদ করছে। একটা জিনিস একদম উদাহরণ তোমাদের দেখাচ্ছি, এই দেখো পাতা হলুদ দেখতে পাচ্ছ, একটা দেখালাম, এদিকে চলে আসি, পাতা হলুদ, পাতা হলুদ, দেখো পাতা হলুদ, দেখো এগুলো কিন্তু সব সিন্ডারের মধ্যে বসানো আছে, তারপরেও পাতা হলুদ হচ্ছে। ঠিক আছে, তার মানে কি অনির্বাণ কিছু ভুলভাল করেছে বা অনির্বাণ তোমাদের কিছু ভুল বলেছে, সেটা কি না? সেটা একদমই না। অ্যাডেনিয়ামের পাতা হলুদ হওয়ার অনেক রকম কারণ হতে পারে এই বর্ষার মধ্যে। আমি তোমাদের সবসময় কি বলেছিলাম? আমি তোমাদের বলেছিলাম সবসময় কডেক্স দেখতে হবে, যে এই যে কডেক্সটা, এই কডেক্সটা যেন একদম শক্ত পাথরের মতো থাকে, ইটের মতো শক্ত থাকে। এটাই হচ্ছে আসল ফান্ডা, বোঝা গেছে? এই গাছটার মধ্যে দেখো কত পাতা মানে হলুদ আছে, এটার মধ্যে হলুদ আছে, কিন্তু এর কডেক্স একদম পাথরের মতো শক্ত, মানে একটু স্কুইজ কিন্তু হবে না, মানে এক চুল স্কুইজ হবে না। তার মানে তোমাদের গাছ কিন্তু ভালো আছে, গাছে কিন্তু কোনো রকমের প্রবলেম নেই, বোঝা গেছে? মেন ব্যাপারটা কি, এবার তোমাদের যদি কডেক্স এরকম টাইট থাকে, তাহলে তো তোমাদের চিন্তা করার কোনো কারণ হবে বলে আমার মনে হয় না। এরপরেও যাদের অ্যাডেনিয়াম গাছের পাতা হলুদ হচ্ছে, কেন হচ্ছে? এই গাছটা দেখো, এই যে গাছটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, পাতার সংখ্যা দেখো কত কম, সব পাতা ঝরে গেছে। এই পাতাগুলো নতুন গজিয়েছে, পুরো পাতা ভর্তি ছিল, পাতা ঝরে গেছে। তো কেন হচ্ছে অ্যাডেনিয়াম গাছে পাতা হলুদ কেন হচ্ছে? আমার গাছে কেন পাতা হলুদ হচ্ছে সেই পয়েন্টটা আমি পরে বলছি। অনেকের গাছে কেন পাতা হলুদ হচ্ছে, নাম্বার ওয়ান কারণ হচ্ছে ড্রেনেজ। ড্রেনেজ যদি তোমাদের ঠিক না হয় তাহলে কি হবে, তোমাদের শিকড়টা কিন্তু ড্যামেজ হবে। আর তোমাদের শিকড় যদি গাছে ড্যামেজ হয় তাহলেই পাতা হলুদ হওয়া শুরু হবে। তো যাদের ড্রেনেজের সমস্যা আছে, যাদের ড্রেনেজে গণ্ডগোল হচ্ছে, তাদের কিন্তু এই জিনিসটা হবে। তো তাদের বলবো, যা তুমি দেখছো যে ড্রেনেজের প্রবলেম হচ্ছে, জল দাঁড়াচ্ছে গোড়ায়, তো তৎক্ষণাৎ তোমাদের কী করতে হবে, গাছগুলো এখন সেমি শেডে রাখো, মানে শেড এরিয়া রাখো, যাতে গোড়ায় জল না পড়ে। তারপর যখন বর্ষা চলে যাবে তারপর রিপোর্টিং করো, কারণ এই বর্ষার মধ্যে রিপোর্টিং করা পসিবল না। অনেকে বলতে পারে অনির্বাণ আমার গাছ মাটিতে আছে বলে পাতা হলুদ হচ্ছে, এটা কিন্তু না। আমার এই গাছটা দেখো কমপ্লিটলি মাটির মধ্যে বসানো আছে, পুরো ওপেনে আছে, জল ঝমাঝম পড়ছে এর মধ্যে, কোনো রকমের সমস্যা কিন্তু এই গাছে হয়নি। এইখানে একটা আছে, এখানে একটা, এখানে একটা, এই আরেকটা, ঠিক আছে। ব্যাপারটা সিন্ডারে করেছো, কোকোপিটে করেছো, মাটিতে করেছো, ব্যাপারটা না, ব্যাপার ড্রেনে যে কোনো টবেই গন্ডগোল হতে পারে। আমার যে এত গাছ সিন্ডারে আছে, সিন্ডারে কি ড্রেনেজ গন্ডগোল হয় না? হ্যাঁ, অবশ্যই হতে পারে। সিন্ডারের টুকরো যদি টবের ছিদ্রটাকে জ্যাম করে দেয় তাহলে অবশ্যই ড্রেনেজে কিন্তু গন্ডগোল হবে, ড্রেনেজ খারাপ হবে, আর তোমাদের গাছ কিন্তু নষ্ট হবে, ঠিক আছে। তো ড্রেনেজ যদি গন্ডগোল থাকে তোমাদের গাছের পাতা হলুদ হবে, এটা অবধারিত লিখে রাখো। এই তো গেল নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট কি? ফাঙ্গাস। ফাঙ্গাসের জন্য কিন্তু গাছের পাতা হলুদ হয়, গাছের পাতা হলুদ হয় কিন্তু পাতা ঝরে যায়। একটা ফাঙ্গাস তোমাদের দেখাচ্ছি, আমার কাছেই আছে, এই দেখো, ঠিক আছে। এটা যদিও মানে ওই কারণে হয়নি, এই পাতাটা হলুদ হয়ে যাওয়ার পর ফাঙ্গাসটা লেগেছে। তো তোমাদের গাছে যদি ফাঙ্গাস অ্যাটাক করে তাহলে তোমাদের গাছের পাতা কিন্তু হলুদ হবে। এর থেকে বাঁচতে আমি সবসময় যেটা বলি যে রেগুলার বেসিসে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড স্প্রে না করলে গাছে গন্ডগোল হবে। এবার আমার এই কথা বলার মানে আমার এই কথাটা বলার পর তোমরা যদি এখন গিয়ে ভাবো যে একবার স্প্রে করে দিই গাছ ঠিক হয়ে যাবে, এটা কিন্তু কখনোই হবে না। একটা জিনিস আমি বলেছি, সারা বছর গাছের সাথে থাকতে হয়, গাছকে পর্যবেক্ষণ করতে হবে, তাহলেই গাছ কিন্তু সুন্দর থাকবে, আর অন্য কোনো উপায় নেই। অনির্বাণ এখন বললো মানে এখন গিয়ে গাছে স্প্রে করবো গাছ ঠিক হয়ে যাবে, এইটা যদি তোমরা চিন্তা ভাবনা করো তাহলে কিন্তু তোমরা অনেক ভুল চিন্তা ভাবনা করছো। এইভাবে কিন্তু গাছ কোনোদিনও হবে না।
ঠিক আছে। আরেকটা পয়েন্ট কি, যে পয়েন্টের জন্য গাছের পাতা হলুদ হয়, সেটা তো অনেক বন্ধুরা করে থাকে, সেটা হচ্ছে খাবার। খাবার বুঝে দিতে হবে, কি খাবার দিচ্ছি, কতটা খাবার দিচ্ছি বুঝে দিতে হবে। তখন সেটা যদি তুমি না করো, মানে গাছে ফুল আসে না দে ভালো করে পটাশ, গাছে ফুল আসে না দে এনপিকে দে, এই মিক্স খাবার দিয়ে দে, তো এইরকম করলে হবে না। গাছকে যখন যেটা খাবার দেওয়া তখন সেইটা কিন্তু খাবার দিতে হবে, বোঝা গেছে? তো এই বর্ষার মধ্যে আমি আগেই বলেছিলাম যে এই বর্ষার মধ্যে খাবার দাবার দিতে হবে না। কিছু বন্ধুরা কি বলবো, আমার কথা উপেক্ষা করে তারা খাবার দিয়েছো, দিয়ে তাদের ফল তারা কিন্তু পাচ্ছে, ঠিক আছে। আর যেটা বলেছিলাম যে একটা গাছ যখন তোমরা বসাবে, সেই গাছ যে মাটিটা, সেই মাটির মধ্যে প্রচুর পরিমাণে খাবার দেওয়ার দরকার নেই, কারণ অ্যাডেনিয়ামের খাবার অনেক কম লাগে। অ্যাডেনিয়ামের কডেক্সের মধ্যে প্রচুর খাবার স্টোর থাকে, তো অতিরিক্ত খাবার যদি ওকে দাও, সে অতিরিক্ত খাবারটা আলটিমেটলি ও নিতে পারবে না, ওটা নষ্ট হবে। এবার যেই খাবারটা নিতে পারছে না সেটা কি হচ্ছে, মাটির মধ্যে জমছে, জমতে জমতে সেখান থেকে কিন্তু একটা পচন সৃষ্টি হবে, আলটিমেটলি গাছটাকে নষ্ট করবে। তো খাবারটা কিন্তু বুঝে দিতে হবে, যখন দরকার তখন দিতে হবে, উল্টোপাল্টা সময় খাবার দিয়ে দিলে গাছে কিন্তু হবে গণ্ডগোল। এবার আসি লাস্ট কারণ, আর যেই কারণের জন্য আমার গাছে পাতা হলুদ হচ্ছে বা আমার মতো অনেক বন্ধুদের পাতা হলুদ হচ্ছে যারা সিন্ডারের গাছ করেছে। আমার গাছে পাতা হলুদ হয়েছে কেন? দেখো, Adenium kind of a succulent টাইপের গাছ। কেন বলছি কাইন্ড অফ এ সাকুলেন্ট টাইপের গাছ? এর কিন্তু জলের রিকোয়ারমেন্ট অনেক কম লাগে, জল কম লাগে, এর কডেক্সের মধ্যেই জল কিন্তু স্টোর করা থাকে অন্যান্য সাকুলেন্টের মতো। সাকুলেন্ট জানো, তার পাতার মধ্যে জল স্টোর থাকে। তোমরা যে কোনো একটা সাকুলেন্টের পাতা দেখবে ভাঙবে, দেখবে ভেতর থেকে জল, মানে জলীয় পদার্থ বেরোচ্ছে। অ্যাডেনিয়ামও কিন্তু ঠিক তাই, অ্যাডেনিয়ামের কডেক্সের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ জল স্টোর থাকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অতিরিক্ত জল ওদের কখনোই প্রয়োজন নেই। এবারে অ্যাডেনিয়াম যেহেতু একটা মরুভূমির গাছ, কারণ অ্যাডেনিয়ামের আরেকটা নাম জানো মরু গোলাপ, তো মরুভূমিতে এত পরিমাণে বৃষ্টি হয় না, ওর মানে স্ট্রাকচার বা নেচার হচ্ছে মরুভূমিতে সারভাইভ করা। এবার সেই মরুভূমির গাছটা আমরা আমাদের এলাকায় নিয়ে এসে করছি। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, মানে এত বৃষ্টিপাত নেওয়ার জন্য ও জন্মগ্রহণই করেনি, ঠিক আছে। আমরা না হয় আমরা ওদের এখানে এখন এনে জোর করে এদের বড় করছি ঠিকই, কিন্তু এদের জন্ম হয়েছে কিন্তু মরুভূমিতে সারভাইভ করার জন্য, বোঝা গেছে? এবার এত যে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, ফলে কি হচ্ছে, এদের যে শিকড়টা কিন্তু ভেজাই থাকছে, শিকড়টা ড্রাই হচ্ছে না। প্লাস এখন যেটা একটা মেঘাচ্ছন্ন ওয়েদার, সারাক্ষণ দেখো মেঘলা হয়ে আছে, রোদ বেরোচ্ছে না, তো সেই দুটো এফেক্ট করে গাছের পাতা হলুদ হচ্ছে, ঠিক আছে। এক তো শিকড় সবসময় ভেজা থাকছে, আর দুই হচ্ছে ভালো পরিমাণে রোদ উঠছে না, ফলে কি হচ্ছে সালোক সংশ্লেষ হচ্ছে না বা গাছগুলো ড্রাই হতে পারছে না, ড্রাই যেটুকু হচ্ছে তারপর আবার বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই জন্য গাছের পাতা হলুদ হচ্ছে, গাছের পাতা এরকম একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। আমার গাছ বলো বা আমার মতো যারা বাগান করেছো, আমাকে দেখে যারা বাগান করেছো, আমাকে দেখে যারা অ্যাডেনিয়াম করেছো, তাদেরও গাছ কিন্তু এরকম পাতা হলুদ হতে পারে, পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে। আমি আরও একবার বলবো, ভয় পাওয়ার কিচ্ছু নেই। সবসময় যেটা লক্ষ্য করবে বা সবসময় যেটা চেক করবে সেটা হচ্ছে কডেক্স। আমার কডেক্স যেন শক্ত থাকে, ব্যাস। আমার গাছে যদি একটা পাতাও না থাকে, এই বৃষ্টি বাদলা শেষ হয়ে যাবে, গাছে আবার কিন্তু পাতা আসবে, ঠিক আছে। কেন আমার গাছে পাতা হলুদ হয়েছে বোঝা গেছে? এটা কিন্তু আর অন্য কোনো কারণ নেই, এটাই কারণ। যে যত বড়ই অ্যাডেনিয়ামের বাগানই হোক, ঠিক আছে, এই বৃষ্টির জলে শিকড় যদি অতিরিক্ত সময় ভেজা থাকে বা শিকড় যদি ড্রাই হতে না পারে, তার কিন্তু গাছের পাতা এরকম হলুদ হবে, হবেই। দেখো আমার কিন্তু সব গাছের পাতা কিন্তু হলুদ হয়নি, কিছু কিছু গাছের পাতা হলুদ, যেমন এই গাছটা দেখাচ্ছি, দেখো এই গাছের পাতা কিন্তু হলুদ হয়নি, ঠিক আছে। কিছু কিছু গাছের পাতা হলুদ হয়েছে, এই গাছের পাতা হলুদ হয়েছে। তার কারণ হচ্ছে কি, এইদের রুট বাউন্ড বেশি হয়ে গেছে, মানে অতিরিক্ত রুট বাউন্ড হয়ে গেছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু হলুদ হয়েছে। আর এইগুলো রুট বাউন্ড অত হয়নি, তাই জন্য কিন্তু এখনও সেরকমভাবে হলুদ হয়নি। ভয় পাওয়ার কিছু নেই, সবসময় লজিক্যালি চিন্তা ভাবনা করবে। আর অনির্বাণ যেই কথাগুলো বলে সেগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করবে, আর স্কিপ না করে যদি ভিডিওটা দেখো, ডেফিনেটলি তোমাদের চিন্তা হওয়ার কোনো কারণ নেই। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের মনে কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, আমি সব কমেন্ট উত্তর দেবো যেমন প্রতিদিন দিয়ে থাকি। আর মুশকিল আসে না, তোমাদের যদি কোনো স্পেশাল প্রশ্ন থাকে সেটাও আজকে লিখে দিতে ভুল করো না। কালকে আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।